가슴이 떨려와 자꾸 미안. 네 앞에만 서면 난 너만 보면 이게 아닌데 내 맘은 그게 이런 게 아닌데 예쁘게만.
Good morning বন্ধুরা, welcome back to my channel. আমি মহানগরী কলকাতা থেকে তোমাদের বন্ধু সঞ্চিতা নিয়ে চলে এসেছি আমার daily vlog channel Sanchita Sanchoy নিয়ে। আশা করছি তোমরা দেশে ও দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই ভালো আছো, সুস্থ আছো আর সাবধানেও আছো। আমরাও মোটামুটি ভালো আছি। আজ বৃহস্পতিবার আর সকালবেলা আমি অনেকটাই সকাল, এখন প্রায় পাঁচটা বাজে, আমি কিন্তু উঠে পড়েছি। কারণ দেখতে দেখতে আজ পনেরো দিন হয়ে গেল। আজকে কিন্তু আমার খুব ব্যস্ততার দিন, কারণ সকালবেলা উঠে পড়েছি, মোটামুটি একটু বাড়ির কাজ সামলে বৃহস্পতিবার যেহেতু পুজো করব, পুজো করে তারপরে আমি চলে যাব কিন্তু আমার বাপের বাড়িতে, কারণ আজকে মায়ের কাজের দিন এসে গেল। দেখতে দেখতে পনেরোটা দিন কিভাবে চলে গেল ভাবতেই পারলাম না। এইভাবেই হয়তো দিনগুলো কেটে যাবে আমাদের জীবন থেকে, আর একটা করে দিন যাবে আর বছরের পর বছর ঘুরে যাবে। আস্তে আস্তে এই স্মৃতিগুলোও হয়তো ফ্যাকাশে হয়ে যাবে, কিন্তু যে জায়গাটা আমাদের ফাঁকা হয়ে গেল সেই জায়গাটা কিন্তু আর কোনোভাবেই আমরা পূরণ করতে পারবো না। হয়তো আমরা ভাবছি যে এইটা নিয়েই আমরা চিন্তা করছি, ভাবছি, কাঁদছি, তার স্মৃতিচারণ করছি, কিন্তু মানুষ তো অমর নয়। একদিন না একদিন জীবন যখন হয়েছে আমাদের তো শেষ হতেই হবে। তো বাপের বাড়িতে এসে গেছি আর দেখো আমাদের কিন্তু কাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আগেরগুলো আর তোমাদের দেখালাম না, যেহেতু গীতা গীতা পাঠ হচ্ছিল, সেই গীতা পাঠের আসরে আমরা কিন্তু সবাই গীতা পাঠ শুনছিলাম। আর শেষ হয়ে যাবার পর আমাদের মাথায় গীতা ছুঁইয়ে ঠাকুরমশাই কিন্তু আশীর্বাদ দান করছেন। মায়ের শ্রাদ্ধের কাজ শেষ হবার পর আমরা সমস্ত কিছু ভাসিয়ে দিয়ে আসার পর কিন্তু ঠাকুরমশাইয়ের কাছে এলাম এবং ঠাকুরমশাই আমাদের মাথায় ছুঁইয়ে এটা আশীর্বাদ দান করছেন। আমি কিন্তু তোমাদের ডিটেলসে কিছু দেখাচ্ছি না ভাই, কারণ এটা খুবই মর্মাহত আর এটা খুব মানে বেদনাদায়ক যে এগুলো দেখানো, সেই জন্যই তোমাদের কাছে সেগুলো আর আমি প্রকাশ করছি না। যতটুকু না দেখালে নয় সেইটুকুনি তোমাদের কাছে আমি শেয়ার করছি। আর এই দেখো আমার বাড়ির সবাই এসেছে, দিদিরা বোনেরা সব। আর ঠাকুরমশাই বললেন যে গীতা দান করতে হয় পাঁচটা ব্রাহ্মণকে, সেই জন্য আমরা পাঁচ বোন একসঙ্গে কিন্তু গীতা দান করছি একটা একটা করে ব্রাহ্মণকে। আর আমরা কিন্তু এই প্রণামটাও সেরে নিচ্ছি তার সঙ্গে। এই গীতা দানের মধ্যে দিয়ে কিন্তু আমরা প্রত্যেকেই এক এক করে গীতা দান করেছি পাঁচটা ব্রাহ্মণকে। যেমন আমরা বোনেরা একটা করেছি, দাদা একটা করেছে, আর যত নাতি নাতনি ছিল আমার মায়ের তারা কিন্তু একটা করেছে। এইভাবেই আমরা গীতাদান অনুষ্ঠানটা শেষ করার পর এইবারে খাওয়া দাওয়ার ব্যাপার, কিন্তু জানো বন্ধুরা, আমরা কিন্তু যেহেতু শ্রাদ্ধ বাড়িতে আমরা খাই না, সেহেতু আমি নিজে রান্না করেছিলাম একটু পনিরের তরকারি আর লুচি। কাজ শেষ হয়ে যাওয়ার পর আমরা তৈরি করেছিলাম, সেটাই আমি আমরা খেয়েছি, মানে আমি ছোটো বোন, মানে যে কজন আমরা খাই না আর কি, তারা খেয়েছি। আর অন্য খাবারগুলো সব অর্ডার দেওয়া হয়েছিল, সেখান থেকে নিয়ে আসা হয়েছিল। মিষ্টি, দই, রাধাবল্লভী, আলুর দম সব করিয়ে আনা হয়েছিল। কারণ জানো বন্ধুরা, এটা তো আর কোনো আনন্দের অনুষ্ঠান নয়, তাই জন্য এইটা আমরা বাড়ির লোক কজন দিয়েই কিন্তু শেষ করে ফেলেছি। বাইরের লোক বলা হয়েছিল কিন্তু কেউ আসেনি।
কর্তা, তোমাকে কাজটা করতে হবে, কর্তা সাজতে হবে। পৃথক বীজকরণ, পঞ্চজ্ঞানেন্দ্রিয়, পঞ্চকর্মেন্দ্রিয়, মন, বুদ্ধি, এই বারোটাকে বলা পৃথক বীজকরণ। এই বারোটা না হলে কাজ হবে না। বিভূত চেষ্টা, বায়ু ছাড়া কোনো কাজ করা যাবে না। আমাদের দেহে উনপঞ্চাশ বায়ু কাজ করছে, এর দ্বারা আমরা ক্ষয় ক্ষতি আকর্ষণ বিকর্ষণ করি। আর দৈব, তুমি কি কাজ করবে তুমি জানো না, তোমার মধ্যে সেই কর্ম ধরা আছে। এই যে আমরা কাজ করি, এই কাজটা করতে হবে, ভুল। আমরা এসেছি এখানে কাজ করার জন্য, কর্ম খণ্ডন করার জন্য। সেগুলো কিভাবে আমাদের মধ্যে জমা আছে আমাদের বুঝতে হবে। এই কর্ম তিন ভাবে আমাদের মধ্যে বিরাজ করছে। একটার নাম সঞ্চিত কর্ম, একটার নাম প্রারব্ধ কর্ম, আর একটার নাম ক্রিয়মাণ কর্ম। খুব ভালো করে বুঝবে এটা। আমরা যে পৃথিবীতে এলাম, আমরা চুরাশি লক্ষ জনে ঘুরে এসেছি এবং বিভিন্ন কর্ম আমাদের মধ্যে সঞ্চিত হয়ে আছে। সেই কর্মগুলো যখন আমাদের করতে হয়, তার নাম প্রারব্ধ কর্ম। সেটা কি আছে আমি জানি না, কিন্তু ক্রিয়মাণ কর্ম তুমি যখন করবে, মানুষ, তোমার কিন্তু আমি একটা বুদ্ধি দিয়েছি, সে ক্রিয়মাণ কর্মটা করবার সময় খুব সতর্ক হবে, যেন তুমি করছো এই ভাব রাখবে না, তোমাকে দিয়ে করানো হচ্ছে এই ভাবটা রাখবে। আর সেই কর্মটার মধ্যে এমন কিছু করবে না যাতে কোনো ক্ষতি হয় কারোর। তাহলে কিভাবে করব? সেই কর্মটা এমনভাবে করবে যেন অন্যের মঙ্গল হয়, আর নিজের জন্য কিছু করবে না, নিজের জন্য করার কিছু নেই।
এবং এগুলো কিন্তু অটোমেটিক হয়ে যায়। উদাহরণ দিই, এই সুতপা, ও ছেলের জন্য করছে দেখেছ, নিজের জন্য কিছু করছে না। এই ছেলেকে চান করানো, খাওয়ানো, ওই করানো, সব ছেলের জন্য করছে। তো যদি মনে করে আমি করছি, তাহলে আটকে গেল। এটা ওকে করতে হবে, এটা তো কর্তব্য। এবং যা করবে ওর ভালোর জন্য করবে, কোনো খারাপ কাজ কাজ করতে পারবে না। কিন্তু এই যে করলো, করার পরে আমি ছেলে বড় হয়ে আমার কাজ দেবে, খাওয়াবে, বাবা দেখবে, এ ভালো হবে না। যা করবে অন্যের মঙ্গলের জন্য করবে, কোনো ফল আকাঙ্ক্ষা রাখবে না, তাহলে এখানে শান্তি পাবে এবং মুক্তি পেয়ে যাবে। এই ক্রিয়মাণ কর্মটা খুব ভালো করে করতে হবে, আর সর্বদাই ভগবানের নামে থাকতে হবে। এটা কিন্তু বারবার ভগবান বলছেন, তোমার ভুল হয়ে যাবে, কিন্তু লক্ষ্য তুমি ঠিক রাখো, যেন সর্বদাই প্রার্থনা করো যেন আমার নাম সবসময় তুমি করতে পারো, তাহলেই তোমাকে দিয়ে সব কাজ আমি এমনভাবে করিয়ে নেব, কোনো বাধা বিঘ্ন মনে থাকবে না। এটা আমাদের করতে হবে। তাই কর্মটাকে তিন ভাগে ভাগ করা হয়েছে আমাদের জীবনে। কি বললাম? ক্রিয়মাণ কর্ম তোমার জানা দরকার নেই, ক্রিয়মাণ কর্মটা ভালো করো। এই ক্রিয়মাণ কর্ম করার সময় নিজের জন্য কিচ্ছু করবে না, যা করবে অন্যের মঙ্গলের জন্য করবে, কোনো ফলাকাঙ্ক্ষা রাখবে না, তাহলে মুক্তি পেয়ে যাবে। ক্লিয়ার? এটা কিন্তু অটোমেটিক হয়ে যায়, কিন্তু ভগবানের নাম করা যাবে না এক মানব দেহ ছাড়া। ভগবানকে ব্রহ্মা বলেছিল, প্রভু তাহলে আমাকে আর মুক্তি পাবো না? তখন ভগবান বলেছিলেন ব্রহ্মাকে, তুমি মুক্তি পাবে দীর্ঘদিন বাদে, তোমার থেকে যারা সৃষ্টি আসবে তাহলে আমার নাম করতে হবে, নাহলে মুক্তি পাবে না। তখন ভগবান ব্রহ্মাকে আশীর্বাদ করে বলেছিল, আমি প্রত্যেক জীবকে মানুষ দেহ দেবো, সে মানুষ দিয়ে আমাকে ডাকার মতো সুযোগ করে দেবো। সেই অবস্থায় যদি তারা আমাকে না ডাকে, আমার করার ইচ্ছে নেই। আমরা মানব দেহ পেয়েছি এবং ভগবান সম্বন্ধে জানতে পারছি, তাকে ডাকার সুযোগ পেয়েছি। আর কোনো কাজকে গুরুত্ব দেবে না, একমাত্র ভগবানকে ডাকতে হবে, এটা গুরুত্ব দেবে। দিলে পরে আশ্রয় তিনি অত্যন্ত করুণাময়, তিনি আমাদের পথ খুলে দেবেন। এবং আমরা মুক্তির জন্য এসেছি, এই মুক্তি আমাদের নিতে হবে। আমরা আর আসবো না, আমরা ভগবানে চলে যাব, এই ভাবটা রাখতে হবে। রাখা কিন্তু আর কোনো পথ নেই, একমাত্র তাকে অবলম্বন করে চলতে হবে। ক্লিয়ার? বোঝাতে পেরেছি? এটা করতে হবে, প্রত্যেককে এই আদর্শ নিতে হবে। যার সঙ্গে দেখা হবে এই কথাটা বলবে, যার কিন্তু আনন্দ পাবো না।
আর নিশ্চয় তার নামটা ফেলো। তিনি অত্যন্ত করুণাময় আমাদের পিতা, তিনি কিন্তু আমাদের ব্যবস্থা করে দেবেন, আমরা মুক্তি পেয়ে যাবো। এটা আমার শোনাবার জন্য কিন্তু আজকে আমি এসেছি। এবং এইটা সবসময় মনে রাখবে, আমাদের মামনি শ্রীমতী রানু রায়, সে কিন্তু এই উৎকৃষ্ট জীবন লাভ করে মুক্তি পেয়ে যাবে, আনন্দ থাকবে। আর দেখবে এটা যদি করতে পারো, এক সাত দিনের মধ্যে তুমি পরিবর্তন হয়ে যাবে, সাত দিনের মধ্যে পরিবর্তন হয়ে যাবে। দেখবে তোমার কত আনন্দ লাগছে, তোমার লোকের কোনো চিন্তা তোমার মধ্যে আসছে না, তুমি খুব সুখে আছো, কোনো চিন্তা তোমাকে স্পর্শ করতে পারছে না। এটা করতে হবে, ঠিক আছে? এখন।
বিকেলবেলা যে আশ্রমে মা যেতেন সেখানে একজন পাঠক আসেন, সে খুব সুন্দর গীতা আর ভাগবত বিশ্লেষণ করেন। তাকে দিয়েই আমরা অনুষ্ঠানটা রাখলাম মায়ের আত্মার শান্তির জন্য আর মাকে স্বর্গলোকে গমন করানোর জন্য আমরা কিন্তু এই অনুষ্ঠানটা শুরু করেছিলাম। কাজের শেষে রাত্রিবেলা সব কুচো কাচারা দেখো কীরকম একসঙ্গে হৈ হৈ করছে। আসলে এরা তো সবাইকে পায় না। মা এটাই চেয়েছিলেন আর এটাই দেখতে চেয়েছিলেন যে আমরা সবাই মিলেমিশে আছি, একসঙ্গে আছি, হাসি খুশিতে থাকবো, এটাই মা চেয়েছিলেন। তার আর দেখা হলো না। দিন চলে যাবে, সবাই আস্তে আস্তে ভুলে যাবে, কিন্তু আমরা তো ভুলতে পারবো না, কারণ আমরা সন্তান, যার সঙ্গে আমাদের নাড়ির টান, তারা আমরা ভুলতে কখনোই পারবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই রাখছি। যে সমস্ত বন্ধুরা আমার কমেন্ট করেছো তাদের কমেন্টের উত্তর আমি অবশ্যই দেবো। আজকে ভীষণ ভারাক্রান্ত, তাই জন্য আজকে আর তোমাদের কমেন্টের উত্তর দিচ্ছি না, পরের ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা।